আল্লাহর নবীর ঠোঁট কিভাবে নড়ত আমি ঠোঁট নাড়ায় আপনাদেরকে দেখায় দিতে পারবো। দেখতে চান? আগ্রহ নাই? আল্লাহর নবীর ঠোঁট কিভাবে নড়ত আমি আপনাদেরকে সেই ঠোঁট নাড়ায় দেখায় দিতে পারবো। নবীজির কাছে কোরআনের আয়াত নাজিল হলে নবীজি শুনতেন, বুঝতেন, ঠোঁট কিভাবে নাড়াতেন। আল্লাহর নবীর ঠোঁট নাড়ানোর সেই অবস্থা, নবীজির ঠোঁট নাড়ানোর দৃশ্য আমরা পুরা দুনিয়াবাসীর কাছে দেখিয়ে দিতে প্রস্তুত। দেখবেন, লক্ষ্য করেন নবীজি কিভাবে ঠোঁট নাড়তেন, আমি দেখাই আমি আপনাদেরকে। বলবেন হুজুর আপনি কিভাবে দেখলেন? আপনি কি 1400 বছর আগে আল্লাহর পয়গম্বরকে এভাবে ঠোঁট নাড়াতে দেখেছেন? আমি বলবো যে না, আমি 1400 বছর আগে আল্লাহর পয়গম্বরকে এভাবে ঠোঁট নাড়াতে দেখি নাই। কিন্তু আমি যখন এই হাদিস, বুখারী শরীফের এই হাদিস যখন আমি আমার ওস্তাদের কাছে পড়েছি, আমার ওস্তাদ তখন আল্লাহর পয়গম্বরের এই কাইফিয়ত আমাকে ঠোঁট নাড়ায় দেখিয়ে দিয়েছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তিনি ঠোঁট নাড়ায় দেখিয়ে দিয়েছেন। এভাবে আল্লাহর নবীর ঠোঁট নড়ত। প্রশ্ন করতে পারেন যে হুজুর শাইখুল হাদিস কি আল্লাহর নবীজিকে দেখেছেন? আমি বলবো যে না, শাইখুল হাদিস আল্লাহর নবীকে দেখেননি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শাইখুল ইসলাম শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি তাকে তার ওস্তাদ দেখিয়েছেন। হুজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম নানুতুবি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শাহ আব্দুল গনি মুজাদ্দিদি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। মুসনাদুল হিন্দ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শেখ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শেখ ইব্রাহিম আল কুরদি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শেখ আহমদ ইবনে মুহাম্মদ আল খুশাশি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শেখ মুহাম্মদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-সিন্নাবি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শেখ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর রামালি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। শেখ ইবনে হাজার আল আসকালানি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। আবুল আব্বাস আহমদ ইবনে আবি তালেব তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। আব্দুল আউয়াল ইবনে ঈসা আস-সিজজি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। আব্দুর রহমান ইবনে মুজাফফর আদ-দাউদি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। আব্দুল আউয়াল ইবনে ঈসা আস-সিজজি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। আব্দুর রহমান ইবনে মুজাফফর আদ-দাউদি তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি তাকে দেখিয়ে দিয়েছেন তার ওস্তাদ মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফিরাবরি তাকে দেখিয়ে দিয়েছেন তার ওস্তাদ আমিরুল মুমিনিন ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন। ইমামুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনুল মুবারক তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন, যিনি তার ওস্তাদদের কাছ থেকে ইলম শিখেছেন মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী, তিনি শিখেছেন কাযিল কুজাত ইমাম আবু ইউসুফের কাছ থেকে, তিনি শিখেছেন ইমাম আযম, ইমামুল কুল, ইমামুদ দুনিয়া, ইমামুল ফিকহ, ইমামুল হাদিস, ইমাম আযম নু'মান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, তিনি শিখেছেন শেখ হাম্মাদের কাছ থেকে, তিনি শিখেছেন শেখ ইব্রাহিম নাখাইর কাছ থেকে, তিনি শিখেছেন শেখ আলকামার কাছ থেকে, তিনি শিখেছেন আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইল আরবাআ সাহিবুত তুহুরি ওয়ান নালাইন ওয়াল বিসাদা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সরাসরি শিখেছেন সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল জিন্নি ওয়াল ইনস, নবিয়ুর রাহমা, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Deen Islam, Deen Islam, উলামায়ে হক্কানি।